জয় শ্রীরাম বন্ধুরা, আগামীকাল এমন একটা দিন যেই দিনে ভগবান বিষ্ণু ত্রেতা যুগে ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটি আমরা রামনবমী বলে পালন করে থাকি। বন্ধুরা, বলা হয় যে এই রামনবমীর দিন সামান্য কিছু কাজ করলে মানুষের জীবনে দুঃখ কষ্ট চিরতরে অবতীর্ণ হয়ে যায়। ভগবান ব্রহ্মাজি বলছেন, যদি কোনো ব্যক্তি এই রামনবমী পুজোর দিন এই রামনবমী ব্রত পালন করে বা শ্রীরামকে পুজো দেয়, তাহলে তাকে আর এই জন্মমৃত্যু এই চক্রে আর ফিরে আসতে হয় না। সে চিরতরে স্বর্গলোকে চলে যায় এবং তাকে আর এই পৃথিবীতে বা এই জন্মমৃত্যু চক্রে ফিরে আসতে হয় না, তাকে চিরতরে ব্রহ্মালোকেই থেকে যেতে হয়। বন্ধুরা, এই রামনবমী পুজো করলে বলা হয় যে গরিব ধনী হয়ে যায়, ভিখারিও রাজা হয়ে যায়, পরিবারে আসে অপার সুখ শান্তি এবং পরিবারের সবাই সুস্থ ও নীরব থাকে। এমনকি এই রামনবমী ব্রতকথা মানুষের কান দিয়ে শ্রবণ করলেও তিনি রাগমুক্ত এবং নীরব শান্ত হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই রামনবমী চলাকালীন এই ব্রতের মাহাত্ম্য কতটা। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা যেসব কথা বলবো সেগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি থেকে যদি আপনি সামান্য উপকৃত হন তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বলবো আপনি কি কি কার্য করবেন, কি কি কার্য করবেন না, ভগবান শ্রীরামকে সকালবেলা কি ফুল দিয়ে পুজো দেবেন বা কি ফুল দিয়ে পুজো দেবেন না, বা এই দিনে কি কি করলে আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে এবং কি কি করলে ভগবানের রামের আশীর্বাদ আপনি পাবেন এবং ভগবান রামকে সন্তুষ্ট করতে আপনার কি কি করতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই রামনবমী তিথি শুরু হচ্ছে আজ অর্থাৎ শনিবার 5টা 26 থেকে 6 এপ্রিল অর্থাৎ কাল রবিবার 7টা 23 পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি অনুযায়ী আপনারা রবিবার দিন অর্থাৎ 6 এপ্রিল আপনারা রামনবমী ব্রত পালন করবেন বা শ্রীরামের পুজো করবেন। বন্ধুরা, এখন যেহেতু নবরাত্রি চলছে, তাই যদি আপনারা সিঁদুরে এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন বা বাড়িতে এই পাতাটি পরিয়ে দিতে পারেন, তাহলে আপনার নতুন বছর খুবই ভালো কাটবে এবং বাড়ি থেকে রোগ ব্যাধি সমস্ত কিছু দূর হবে এবং আপনার বাড়িতে যদি নেগেটিভ শক্তি থেকে থাকে তাহলে সেটিও দূর হবে এবং আপনার বাড়িতে যদি ঝুট ঝামেলা বা যে কোনো অশান্তি লেগেই থাকে তাহলে সিঁদুরে এই জিনিসটি মিশিয়ে দিন বা বাড়িতে এই পাতাটি পরিয়ে দিন, তাহলে অবশ্যই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার বাড়ির ঝুটঝামেলা কেটে যাবে। তাই ফলে বন্ধুরা, আপনাদের নতুন বছরে ভাগ্য তো ফিরবেই, তার সঙ্গে আর্থিক ভাগ্যও আপনাদের ফিরবে এবং সমস্ত কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, এই রামনবমীর সবথেকে শুভ সময় হচ্ছে 11টা 8 থেকে বেলা 1টা 39 পর্যন্ত। তাই বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা ভগবান রামচন্দ্রের পূজা বাড়িতে দেবেন। বন্ধুরা, এই রামনবমী ব্রত কিন্তু আপনাদের সারাদিন রাখতে হবে এবং অবশেষে পরের দিন ব্রত শেষ হওয়ার পর আপনারা স্নান করে রাধাকৃষ্ণ বা ভগবান শ্রীরাম, লক্ষ্মীনারায়ণ এদের পুজো দিয়ে আপনার ব্রত শেষ করতে পারবেন। বন্ধুরা, যেহেতু শ্রীরাম সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন, এর জন্য আপনারা সবাই সকাল সকাল উঠে বা ব্রহ্মমুহূর্ত উঠে, যারা যারা জানেন না ব্রহ্মমুহূর্ত কী হয়, ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনারা উঠে সর্বপ্রথম এই মন্ত্রটি জপ করবেন। রমত্রে সর্বাত ইতিরাহ শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এর অর্থ হলো ভগবান শ্রীরাম সর্বত্র জায়গায় আছে এবং সবার মনেই বাস করেন এবং সব জীবই ভগবান শ্রীরামের মনে বাস করে। তাই আমি ভগবান শ্রীরামকে শতকোটি প্রণাম জানাই। এরপর কিন্তু বন্ধুরা, আপনারা স্নান করে সূর্যদেবকে আতপ চাল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। এরপরে বন্ধুরা, আপনারা যেখানে লক্ষ্মীনারায়ণ বা শ্রীরামের পুজো করবেন সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে মুছে নিন। এরপর বন্ধুরা, হাতে সামান্য জল ও গঙ্গার জল বা একটু কিছু ধান নিয়ে একটি সংকল্প করুন। আপনারা আজকে ভগবান শ্রীরামের সংকল্প করবেন যে ভগবান শ্রীরামের আপনারা যে আজকে সারাদিন পুজো করবেন, এই সংকল্পটি করবেন। এরপর বন্ধুরা, আপনারা অবশ্যই ভগবান রাম বা লক্ষ্মীনারায়ণ পুজোটি করুন এবং আপনাদের পুজো খুব ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা।